শুরুতে একটা স্পয়লার, এই ভিডিওটা মিস করলে আপনার হবে কিন্তু লস, বুঝতে পারছেন বস? সনি অফিসিয়ালি আমাদের কাছে তাদের প্রথম রিভিউ ইউনিট সেন্ড করেছে এবং তার মানে আপনি অফিসিয়াল ওয়ারেন্টিও ক্লেম করতে পারছেন। বাংলাদেশ সনি থেকে আমাদের কাছে এই যে এই রিভিউ ইউনিটটা পাঠানো হয়, এইটা একটা তাদের হেডফোন। সনি লাভার যারা রয়েছেন ফাইনালি আপনাদের জন্য সুখবর, যারা বুম বুম মানে একদম সুপার লেভেলের বেস লাভার রয়েছেন তাদের জন্য ভাই এই জিনিস স্পেশাল, এটার সাথে একটা ডেডিকেটেড বাটনই আছে শুধুমাত্র বেস বাড়ানোর জন্য। Thanks to Sony আমাদের কাছে রিভিউ ইউনিটটি পাঠানোর জন্য। I hope আপনারা সনির প্রোডাক্টের রিভিউ আমাদের চ্যানেলে কন্টিনিউ পাবেন। আজকের ভিডিওতে আমরা কথা বলছি সনি আলট্রায়ের হেডফোন নিয়ে এবং এই হলো তার বক্স, কালো কালারের বক্স যার উপরে লেখা আছে ULT এবং পাওয়ার সাউন্ড, এছাড়াও বিভিন্ন কিছু লেখা আছে, চাইনিজ ভাষায়ও লেখা আছে। যাই হোক, বক্স কন্টেন্ট হিসেবে অবশ্যই আমরা হেডফোনটা পেয়েছি। একটা হেডফোন কেবল রয়েছে 3.5 mm to 3.5 mm charging cable এবং খুবই সুন্দর একটা পাউচ রয়েছে বা ক্যারিং কেস রয়েছে। আপনি চাইলে এটার মাঝে রেখে আপনার হেডফোনটাকে ক্যারি করতে পারবেন এবং কেবলগুলো আপনি চাইলে এই যে এখানে প্লেসমেন্ট করে রাখতে পারছেন আর কি। বাট এটার কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। সরাসরি চলে আসি আমি এটার কাছে। এই জিনিসটা সনির ফ্যামিলিয়ার লুক, এটা আমাদের কাছে নতুন যে একদম কিছু এমন না, বাট হ্যাঁ কিছু কিছু জায়গায় তো পরিবর্তন অবশ্যই আছে। তবে ভাই জিনিসটা খুবই প্রিমিয়াম, সেটা আপনি হাতে নিয়েই বুঝতে পারবেন। এই যে ব্যান্ড এরিয়া, এখানে যে ফোমটা রয়েছে সুপার সফট, যেটা দীর্ঘক্ষণ ক্যারি করতে আপনার কোনো ধরনের প্যারার কারণ হয়ে দাঁড়াবে না। ইভেন এটা আমি সারাদিন গলায় রেখেও ঘুরে বেরিয়েছি, ঢাকার বাইরে যাওয়া হয়েছে, দেশের বাইরে যাওয়া হয়েছে, সব জায়গায় এই জিনিসটা ক্যারি করতে বেশ ভালোই লাগছে, আমার কোনো সমস্যা হয়নি। আর কানে দিতেও সমস্যা হয়নি, কারণ এইটা সব দিক থেকেই অ্যাডজাস্টেবল, যে কারোর হেডে এটা খুব সুন্দরভাবে সেট আপ হয়ে যায় এবং আপনার কান ছোট বড় হলেও সমস্যা নেই সেক্ষেত্রে। আর ওরা এখানে যে থার্মাল ফোমিং প্রসেসটা ব্যবহার করেছে এটা কিন্তু রিঙ্কেলস ফ্রি, তার মানে দীর্ঘদিন ব্যবহারেও এর উপরে কোনো ধরনের রিঙ্কেলস আপনারা পাচ্ছেন না। সুতরাং এটা সবসময় নতুনের মতোই থাকবে বলে আশা করছি। এবং আমার কাছে আছে প্রায় এক মাসের মতো, এই এক মাসে কিন্তু এটাতে আমি ওই ধরনের কোনো বিষয় দিয়ে লক্ষ্য করছি না এবং এটা আমার ডেইলি মানে একদম ডেইলি ব্যবহার করা হয়েছে, এত বেশি ভালো লাগছে আমি জিনিসটা বোধহয় রেখেই দিচ্ছি এবারে। ভালো ছিল এর প্যাসিভ নয়েজ রিডাকশন। থামেন ভাই, এটাতে এএনসিও আছে, অবশ্যই এএনসি নিয়ে আমরা আলোচনা করব, বাট এমনিতেই প্যাসিভ নয়েজ রিডাকশন সেটাই অনেক বেশি স্ট্রং ছিল। তো বিল্ট ম্যাটেরিয়ালস হিসেবে প্লাস্টিক ব্যবহার হয়েছে এবং ফোম দিয়ে আবরণ করা রয়েছে বেশ কিছু জায়গা যেগুলোতে নর্মালি থাকে আর কি। পোর্টসের ক্ষেত্রে আমরা অডিও পোর্ট দেখছি এবং টাইপ সি পোর্ট রয়েছে ফর চার্জিং। বাটনের ক্ষেত্রে power button, NC MB button এবং অল্ট বাটনটি রয়েছে এই যে এই পোর্শনটাতে। এছাড়াও থাকছে প্রয়োজনীয় মাইক্রোফোনগুলো। একটু আগে যেমনটা বলছিলাম এটা সব দিক থেকে অ্যাডজাস্টেবল এবং যে কারো কানের সাথে এটা খুব সহজেই সেট করা যায়। এছাড়াও আপনি চাইলে একটু বড় ছোটো এভাবে করে নিতে পারবেন আর কি। আর খুব বেশি যে ওয়েট এমনটাও কিন্তু না, মানে এটা আমি মনে করি ডিসেন্ট, ঠিকঠাক জায়গায় আছে আর কি। ওয়েটটা একদম মেপে দেখা হয়নি, বাট আমার কাছে ঠিকঠাকই লাগছে। আমি যতটুকু জানি এই হেডফোনটা তিনটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায়, black, white and forest green এরকম টাইপের কালারই পাওয়া যায়। আমাদের ইউনিটটা ব্ল্যাক কালার। মজার ব্যাপার হলো সনি এই হেডফোনে কিন্তু টাচ বেসড কন্ট্রোল সিস্টেম রেখেছে, আপনি টাচ করেই কন্ট্রোল করতে পারবেন। যেমন ধরুন আপনি এএনসি ব্যবহার করছেন, এবারে কেউ আপনার সাথে একজন কথা বলতে আসবে, তখন কিন্তু কানে থাকা অবস্থায় আপনি যখন এটাকে এর উপরে টাচ করবেন তখন কিন্তু এটা ট্রান্সপারেন্সি মোডে চলে যাবে এবং আপনার সামনের ব্যক্তি যার সাথে আপনি কথা বলতে চাচ্ছেন তার কথাগুলো একদম ক্লিয়ারলি তখন শুনতে পাবেন।
এছাড়া অন্য পাশে হাত দিলে সাউন্ডটা একদম ডাউন হয়ে যাবে, তখন আপনি চাইলে অন্যের কথা শুনতে পারবেন বা যে কোনো কারণে হোক আপনি সাউন্ডটাকে ডাউন করতে পারছেন। আবার আপনি যখন কান থেকে এই জিনিসটাকে খুলে রাখবেন তখন কিন্তু অটোমেটিকই মিউজিক পজ হয়ে যাবে। আপনি কিন্তু চাইলে সনির এই হেডফোনটা সনির যে হেডফোনস যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটার সাথে কানেক্ট করেও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার হাতে অনেকগুলো সুযোগ থাকবে কাস্টমাইজ করার মতো, আপনি আপনার মতো করে সাউন্ড প্রোফাইল সেট করতে পারবেন বা এইটারও অনেকটা কন্ট্রোল নিতে পারছেন এবং ওইটা কিন্তু মোটামুটি ইউজার ফ্রেন্ডলি এবং সেখানে যথেষ্ট পরিমাণ প্রয়োজনীয় ফিচারগুলো আছে। কানেক্টিভিটির জন্য তো কোনো প্রবলেম পাইনি আমি এতে এবং 10 মিটার্সের মধ্যে এর কানেকশন ঠিকঠাক ছিল যদি কোনো হেভি অবস্টিকাল না চলে আসে আর কি। এই হেডফোনটাতে কোডেক সাপোর্ট রয়েছে AAC, SBC, LDAC আর Bluetooth 5.2 and multi point connection. বলছিলাম এটা বেজ লাভারদের জন্য খুবই স্পেশাল এবং সনির V1 processor পেয়ে যাচ্ছেন এখানে, যা ওভারঅল সাউন্ড কোয়ালিটিকে অনেকটাই বুস্ট করে। অল্ট মোডের কাছে আমরা একটু পরে আসি, বাট এমনিতেই নর্মাল মোডে সেটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে পুরো পারফেক্ট লেগেছে, যেটা বেশ ব্যালেন্স টাইপের একটা সাউন্ড দেয়, ক্লিয়ার সাউন্ড। ইভেন ফুল ভলিউমে আমি কোনো ধরনের ডিস্টরশন পাইনি, গুড এনাফ বেস মনে হয়েছে এবং সাউন্ডের ক্ল্যারিটি অনেক বেশি ভালো ছিল, ডিটেলগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল, সাউন্ডের মাঝে যে মাইক্রো পার্টিকেলসগুলো যে থাকে সেই জিনিসগুলোও সুন্দরভাবে ডিটেক্ট করতে পারছিল। এছাড়াও কখনো মনে হয়নি যে কানের মাঝে গিয়ে হিট করছে এটা। তো অল্ট মোড, এই যে মোডটা, এখানে যদি ওয়ানে যান অল্ট ওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে নর্মাল যে সাউন্ডটা ছিল সেখান থেকে এক ধাপে বেস বুস্ট করে দিচ্ছে এবং সাউন্ডটা অনেক বেশি এনহ্যান্স করছে। আপনার কাছে শুনতে, বেস লাভারদের কাছে আর কি শুনতে আরও বেশি ভালো লাগবে। বাট আপনার যদি মনে হয় না আরও একটু বেশি দরকার, সেই ক্ষেত্রে আপনি অল্ট টুতে যান। টুতে গেলেই দেখবেন মোর বেস মোর পাঞ্চিনেস, যেটা আপনি একদম সুন্দরভাবে ফিল করতে পারবেন। সোজা কথা, যারা বেস লাভার রয়েছেন তাদেরকে ভরপুর সন্তুষ্ট করতে পারবে এই জিনিস। এখন অনেক হেডফোনেই দেখা যায় যে খুব ভালোভাবে বেস টেস্ট দিচ্ছে, খুব ভালো লাগতেছে, বাট অন্যান্য পার্টিকেলসগুলো হারিয়ে যাচ্ছে, লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড পাওয়া যাচ্ছে না। বাট এই জিনিস কিন্তু সেরকম না, এই জিনিস সব জায়গায় একদম ক্যালকুলেশন করে আপনাকে সাউন্ড দিচ্ছে, সো ওইটা নিয়েও প্যারা খাচ্ছেন না। তবে খুবই ভালো ছিল এর ANC। আমি শুরুতেই বলছিলাম প্যাসিভ নয়েজ রিডাকশনটাই খুব ভালোভাবে কাজ করে। যখন কিনা আপনি এএনসিটা অন করে দিচ্ছেন তখন মোটামুটি সব কিছু লকড। আবার কেউ যদি আপনার সামনে এসে কথা বললে যে একদমই শুনবেন না তাও না, তখনও কিন্তু আপনি শুনতে পারবেন। ইভেন ট্রান্সপারেন্সি মোডটা আমার কাছে ভালো লেগেছে, যেখানে ম্যাক্সিমাম হেডফোনসের ক্ষেত্রে বা ইয়ারফোনসের ক্ষেত্রে আমরা দেখি ট্রান্সপারেন্সি মোডটাতে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। হয়তো নয়েজ ক্যান্সেলিং ভালো কাজ করছে, বাট ট্রান্সপারেন্সি মোড খুব একটা ভালো কাজ করছে না। এইটার বোথ সাইড ঠিকঠাক আছে। এইটার কিন্তু ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, মানে এটুকু বলতে পারি আপনি একদিনে একদম প্রপারলি শুনতে পারবেন ANC on রেখে। সেক্ষেত্রে আপনার যদি মানে ভলিউম লেভেল মোটামুটি 70%-এর আশেপাশে থাকে তাও শুনতে পারবেন। আর যদি এটা দিয়ে মোটামুটি এরকম হয় যে 50% ভলিউমে শুনছেন, তখন এটা এক চার্জে ANC on রেখেও 22 থেকে 25 ঘন্টার মতো একটা ব্যাকআপ দেবে, যা আমার কাছে গুড এনাফ মনে হয়েছে। তবে ভালো বিষয় ছিল এর fast charging, quick charging support করে। 3 মিনিট চার্জ দিয়ে আপনি 90 মিনিট মিউজিক প্লে টাইম পেয়ে যাচ্ছেন এর থেকেই। আবার মাত্র 10 মিনিট চার্জে আপনি 5 ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাচ্ছেন এর থেকে। এই ব্যাপারটাই বা কম কিসে। তো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো এবং কুইক চার্জ সাপোর্ট করাতে আপনার এটা নিয়ে কোনো প্যারাই থাকছে না আর কি। তো চলেন এইটার কল কোয়ালিটি কেমন ওইটা একবার একটু দেখে নিই। সরাসরি এটা দিয়ে রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি রেকর্ড করছি আইফোনে।
এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা সরাসরি রেকর্ড করা হয়েছে এই হেডফোনটি দিয়ে। সাউন্ডটি শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দিয়ে কথা বললে কেমন সাউন্ড কোয়ালিটি আসতে পারে। তো যে ফোনটি দিয়ে রেকর্ড করা হচ্ছে সেটি হচ্ছে আইফোন 13 Pro।
তো এই ছিল সনি আল্ট্রাওয়্যার, কোন জায়গায় কেমন রেজাল্ট করলো, এটা মূলত কাদেরকে টার্গেট করে আসছে, I hope মোটামুটি ক্লিয়ার। এটাকে মোটেই কম্পেয়ার করা যাবে না সনি XM5 এর সাথে, হ্যাঁ ওইটা অন্য জিনিস, বাট এইটা বেসিক্যালি যারা বেস লাভার রয়েছেন তাদেরকে টার্গেট করে আসছে। আবার আমি ক্লিয়ার করে দিলাম। আর বাংলাদেশের সনি কিন্তু এটা অফিসিয়াল, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ লঞ্চ করে এবং দাম রেখেছে 22,900 টাকা। মজার ব্যাপার হলো এই রিভিউটা যখন আমি হাতে পাই তখন আমি দামটা জানতাম না। তো আমি যেহেতু বেশ কিছুদিন ব্যবহার করেছি, অনেকে আমার হাতে দেখে মোটামুটি একটা দাম আইডিয়া করছে এটার দাম হতে পারে 30,000-এর আশেপাশে, সবাই এরকম বলা বলি করছিল। এবং আমি যেটা বুঝতে পারছিলাম যে 25,000-এর আশেপাশে যদি লঞ্চ করে তাহলে মার্কেটে খুব ভালো একটা সাড়া ফেলবে এবং ভালো একটা প্রাইস সেগমেন্টই থাকছে। বাট ওরা সারপ্রাইজ করছে আমাদেরকে। অবশ্যই আপনার বাজেট যদি এরকমটা হয়ে থাকে তাহলে এই জিনিসটা একবার দেখে নেবেন মাস্ট। কম্পিটিটরদের সাথে কম্পেয়ার করতে গেলে এটা বেশ কিছু জায়গায় এগিয়ে থাকবে। এখন অনেকের কাছে মনে হতে পারে ভাই এত দাম কেন? সনির এই জাতীয় হেডফোনগুলো বা এই টাইপের ফিচার অফার করে এই ধরনের হেডফোনগুলোর দাম এমনটাই হয়, হয়তো আপনারা খুব ভালো করেই জানেন যারা মোটামুটি হেডফোন নিয়ে ঘাটাঘাটি করেন আর কি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার কাছে থাকছে ফাইনালি, এটাও শিওর। সবার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, অনেক বেশি ভালো।